আব্বাকে এর একটা কথা বলতে না পারো যে আব্বা কিছু খাইতে মনে চায়, কি খাবেন কন? রকম রকমের কত খাবার বেরোইছে। একটা সময় তো এত বিভিন্ন আইটেমের খাবার ছিল না। শহরের ভিতরে যদি কেউ যান, দুই পাশে হোটেল, গেলেই নাকের ভিতর দিয়ে কত রকমের খাবারের ঘ্রাণ যায়। তোমার আব্বা বয়স্ক মানুষ, ওই খাবারগুলো দেখে, কিন্তু কখনো নিজের পকেটে টাকা থাকে না যে সে কিনে খাবে। তুমি তো একটু চিন্তা করে দেখো, তুমি তোমার সন্তানটারে ওই দামি দামি খাবারগুলো কতদিন কতবার কিনে খাওয়াইছো। তোমার সন্তানকে নিয়ে তুমি হোটেলে যেও, তোমার সন্তানকে খাওয়াইছো, আবার কখনো বা পার্সেল বানায় তোমার সন্তানের জন্য তুমি নিয়ে আসছো। কিন্তু তোমার যে আরো দুইটা বুড়া সন্তান আছে, তোমার বাপ মা আছে, কয়দিন তাদেরকে নিয়ে যেয়ে খাওয়াইছো, কয়দিন তাদের জন্য বিশেষভাবে পার্সেল এনে খাওয়াইছো, কয়দিন তাদেরকে জিজ্ঞাসা করেছো যে কি খাইতে মনে চায় আপনাদের বলে। যদি এতটুকু আন্তরিকতা বাপের সাথে মার সাথে না থাকে, তুমি বাহ্যিক যে আন্তরিকতাটা দেখাও ওটা আন্তরিকতার ভিতরে পড়ে না।
ঠিক।
প্রায় সংসারের ভিতরে দেখবেন এখন মানুষ স্ত্রীর কথায় ওঠে বসে আর মার সাথে খারাপ ব্যবহার করে। আজ থেকে চোদ্দশো বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে কিছু আলামত বলেছেন তার ভিতরে এটাও বলেছেন, ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু। কিয়ামতের আগে একটা সময় এমনও আসবে মানুষ তার স্ত্রীর কথা মতো চলবে আর মার সাথে খারাপ ব্যবহার করবে। সেকাল কি সামনে আসতেছে না আরো আগেই আইছে?
আগে আছে।
সব প্রায় পরিবার দেখেন স্ত্রী কেন্দ্রিক জীবন কেমন যেন, মানে স্ত্রী যা বলে কোরআন হাদিসের কথাও এইভাবে মানে না, বউর কথা যতটা মানে, যা করতে কয় তাই করে, আর সেই বউয়ের কথা শুনে মার সাথে খারাপ ব্যবহার করে। এমন বহু ছেলেপেলে আছে। সন্তানেরা খুব ভালো করে শোনো, আব্বা আম্মার সন্তানদের উপরে চোদ্দটা হক আছে। কয়টা হক বলে? আব্বা আম্মা জীবিত থাকা অবস্থায় সন্তানের উপর।